হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গেছিলাম এই যে বাজারে, বাজার থেকে মাছ নিয়ে এলাম। আন্নগো দেখামু, রানবো, কি করব না করবো আন্নগো সম্পূর্ণ আর কি দেখামু। আপনারা দেখতে থাকবেন Sanidul Bp চ্যানেলে নতুন ভিডিও নিয়ে আইছি আজকে গাইস। এই দেখেন বাজার থেকে মাছ নিয়ে আইলাম, আর ওই জন্য কলৈ শাক আনছি, কলৈ শাক দিয়ে আর কি আর মাছ দিয়ে রানবো, কি করে না করে আন্নগো দেখামু। হাগো বাস্তাইছে, আমি দিয়া থেকে গেছিলাম। এই যে ওই যে দেখেন কলৈ শাক বাস্তাইছে, অনেক একটা ভালো হবো আর কি, আন্নগো দেখামু। আপনারা পুরা ভিডিও দেখতে থাকেন গাইস। দেখেন এই যে কলৈ শাক, এই যে বছরের প্রথম আর কি বাজার গেছিলাম, নিয়ে আইলাম আর কি, খাইবার মন আছে মেলা দিন ধরে। আপনারা যদি খাইন কি বস্তু ভালো পাইন, শাক ভালো পাইন, কলৈ শাক ভালো পাইন, কি ভালো পাইন, কমেন্ট করে আর কি জানাইবেন। এই যে দেখেন অনেক একটা ভালো লাগে আর কি, দেখিয়া অনেক সুন্দর লাগে গাইস। এই যে দেখেন ওই যে বাস্তাইছে, ওই যে বাস্তাইছে, এই যে বয়ে বয়ে বাস্তাইছে আর কি। দেখামু, আপনারা দেখেন গাইস। দেখেন এই যে বাস্তাইছে, এই যে এই যা দেখছেন কি, এই যে বয়ে বয়ে বাস্তাইছে। এটা বাসুনা মেশিন, মেশিন কিনে আনছি এটা। এই যে বাস্তাইছে, এই যা দেখেন অনেক একটা সুন্দর দেখতে, অনেক একটা ভালো লাগে। বাহ, খুবই সুন্দর গো।
গাইস দেখেন এই যে মাছ, চান্দা মাছ আর কি, চান্দা মাছ দেওয়ার কলৈ শাক দিয়ে রানবো আজকে। গাইস দেখেন এই যে মরিচের গুঁড়ো, হালদির গুঁড়ো দেখেন দিতেছে, সব দিয়ে আর কি মিলিয়ে হেরে আর কি মাছ ভাজা হবো। ভাজার পরে আর কি কলৈ শাক দিয়ে রান্ধা হবো গাইস। দেখেন অনেক একটা মজা লাগে, আপনারাও খাইবেন এমনি করে রান্ধে। গাইস দেখেন এই যে মাছ আর কি ভাজা আরম্ভ হয়েছে গা অলরেডি। গাইস দেখেন বাস্তাইছে।
এই যে দেখো আমাকে সবজি হয়ে গেছে গা অলরেডি। এই যে অনেক একটা সুন্দর। এই যা না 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 ভাত খামু না, সবজি হয়ে গেছে গা আর কি, ভাত খামু। Tata, bye bye.